নমস্কার নমস্কার। একুশে ফেব্রুয়ারি শুভ মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দুপুরবেলা চলে এলাম। আজকে আছে অনেক রকম জোগাড় আছে, আজকে অনেক রকম জোগাড় আছে। আজ এই যে ভাত আছে গরম, একদম হাতে গরম ভাত আছে, সঙ্গে তো ঘি আছেই, মাছ ভাজাতে ঘি দিয়ে খাবো আর কি, ডালটা নেইনি, অল্প একটু আলু ভাজা আছে, কুচো মাছের চচ্চড়ি আছে, মাছের ঝোল আছে, রসগোল্লা আছে। আবার বলি, ভাত আছে, ঘি মাছের ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, কুচো মাছের চচ্চড়ি, ওই একটু ভাজা রাখা আছে, আর এই পাবদা মাছে কী বলবো এটা ঝাল, ঝোল ঝাল যাই বলুন কেন এই আছে, আর এই রসগোল্লা আছে একটু।
ঝোল ঝোল ঝোল। হ্যাঁ,
এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো বলি একটু, এটা আমার ইউটিউব চ্যানেল, যাদের দেখতে ভালো লাগে তারা অবশ্যই দেখবেন, দেখে একটু শেয়ার করে দেবেন। যাদের দেখতে ভালো লাগে তারা অবশ্যই দেখবেন, দেখে শেয়ার করে দেবেন। আর যাদের দেখতে ভালো না লাগে তাকে তাদের আর অনুরোধ করে এ করছি না, তারা দেখবেন না। সত্যি সত্যি যাদের ভালো লাগবে না তারা দেখবেন কেন?
তাই আরও তো কত ভালো ভালো চ্যানেল আছে, সেটা দেখলেই হয়।
হ্যাঁ, আরও অনেক ভালো ভালো চ্যানেল আছে। আমার এই বুড়ো মানুষের চ্যানেলে না দেখাই তাদের ভালো, যাদের দেখতে অসুবিধা হয়। আমি প্রত্যেককে অনুরোধ করি, যাদের দেখতে ভালো লাগে না প্লিজ তারা যেন না দেখে। দেখে নিজেদের ক্ষতি করে লাভটা কি, নিজেদের তা আমার পেছনে লিখতে হয়, কোনো দরকার নেই। যাদের ভালো লাগে তারা দেখুন, একটু লাইক সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন, কেমন? আর নতুন কারো আমি দেখলাম না, যার জন্য আজ আর কিছু নাম বলতে পারছি না। আমি নাম দেখলেও নিশ্চয়ই বলবো, কেমন?
কাল দিল্লি থেকে একজন সব এক জায়গায় করে বলল।
ও বলবো না, বলবো হ্যাঁ, তাহলে শুরু করে নেই। মানে বুঝতে পারছি যে আমি আমার ট্র্যাক ঠিক আছে, মানে চলার পথটা ঠিক আছে। কী হলো এবার? চলার পথ যখনই ঠিক থাকে তখনই অনেক রকম কথা শুনতে হয়, তাই তখনই বুঝে যায় চলার পথটা বোধহয় ঠিক আছে। আর চলতে গেলে তো একটু কাঁকড় টাঁকড়, একটু কাঁটা পোকা তো থাকবেই না, একটু কাঁটা একটু ব্রেক এগুলো থাকবেই, চলার পথে এগুলো থাকবেই। যাই হোক, আমি কিছু মনে করি না, এগুলো কাজের অঙ্গ। আমাকে যারা ভালোবাসেন তারা সঙ্গে থাকবেন, তারা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর দয়া করে কেউ যারা দেখছেন কেউ ব্যক্তিগত প্রশ্ন করবেন না, করলে আমি জবাব দেবো না। কোনো সময় করলে আমি কোনো ব্যক্তিগত প্রশ্ন করলে জবাব দেবো না, বা জবাব দিতে আমি বাধ্যও না। তাতে যদি কারো আমার ভালো না লাগে, সরি সরি টু সে, তাদের যদি কারো ভালো না লাগে কিছু করার নেই।
তাদের যে সাজেশানগুলো তো অন্য জায়গায় দিতে পারে, এখানে এসে সাজেশান দিয়ে লাভটা কি? তার কি লাভ হচ্ছে?
আমি কি জামা কাপড় পরবো পুরোটাই আমার, আমি কি খাবো সেটা পুরোটা আমার ইচ্ছা, আমি কি খাবো আমার, আর আমি কি জামা কাপড় পরবো সেটাও আমার ইচ্ছা।
কাকে আবার কাদের খাওয়াবো সেটাও ওনাদের ইচ্ছাতে বলতে হবে, করতে হবে।
যাদের দেখতে ইচ্ছে করবেন না প্লিজ দেখবেন না। আমি সবাইকে বলছি, যারা যাদের দেখতে ইচ্ছে করবেন না তারা দেখবেন না, কারণ আমি আপনার ইচ্ছে তো খাবো না, আপনার ইচ্ছে তো পরবো না।
আচ্ছা বাদ দাও, কেন ও তো ও নিজের স্ট্যান্ডার্ডটা বোঝাতে আসে, বাদ দাও।
কারণ আমাকে এখানে অনেক ভালোবাসার লোক এখানে আছে, অনেক আমার মানে অনেকেই আমাকে খুব ভালোবাসে।
মাথাটা ইয়ে লাগে, চিতকুটে লাগছে না?
না
তাই পুঁটি মাছ এগুলো।
হুম
প্রথম ইয়েটাই ওইসব বলেই তো মুডটা ইয়ে করে দেয়। কী দরকার আমি বলি যে কোনো কিছু এসব উচ্চারণ করবে না, যার যা মন চায় করুক, সব নিয়ে মাথা
না না, তবু তো একটা তাদের বিবেক থাকা উচিত তো। তাদের বাড়িতেও তো বয়স্ক লোক আছে নাকি নেই?
নেই নেই বলেই তোমাকে ইয়ে করছে, তুমি ওইগুলো মাথার মধ্যে ঢুকিও না, বাদ দাও। রাধিকা ঠিকই বলেছে, পথ চলতে গেলে অনেক কাটার সম্মুখীন হতে হয়, তো সেটাই মনে করে চলো।
আমার এখানে ডাক্তার আছে অন্তত পাঁচজন, দু চারজন হাইকোর্টের অ্যাডভোকেট আছে, হ্যাঁ দু চারজন নিচু কোর্টের অ্যাডভোকেট আছে, স্টুডেন্ট আছে অনেক, আর গৃহবধূ আর স্টুডেন্ট অনেক আছে, আর কিছু আবর্জনা আছে যারা আমার চ্যানেলটাকে এসে আমার লাইফটাকে একদম নষ্ট করতে চায় সকাল থেকে সন্ধ্যা অবধি বসে।
হুম, অত সোজা না, নষ্ট করাটা অত সোজা, গুরুত্ব দিলেই নষ্ট হবে।
না, গুরুত্ব তো দেই না।
বাদ দাও, ওইসব বলে নিজে সময় ইয়ে নষ্ট করো না।
আমি বলি যদি সত্যি সত্যি ভালো না লাগে কেন দেখবেন কেন?
আবার সেই একই কথা।
আজকে বে আবার কিছু বলাও যায় না, বললেও তো আবার সেই কথাগুলো আবার ইয়ে হয়।
না না
হ্যাঁ, ওই মাছের কথা বলছি যে আজকে ভ্যারাইটিস মাছ, ভ্যারাইটিস মাছ, মাছ খেতে ভালোবাসে, আজকে ভ্যারাইটিস মাছ, ডাল টাল কিছু খাবে না, তাই দিলাম না।
না, বলতাম না। হুম, কোনো খাবারকে সিম্পল বলবো না, সব বলবো হেভি।
<laughs> সিম্পল বললেও আবার শুনতে হয়।
হুম
বলুক, ওইসব কান দিও না, ওরাও ভালোবেসে বলে, ওরা বেশি ভালোবাসে, রেসপেক্ট।
হুম হুম, ভালোবাসা, ভালোবাসাটা অত্যাধিক।
হ্যাঁ, খুব রেসপেক্ট করে, মানে এইভাবেই ও বাড়ির লোকদের, বড়দের এইভাবেই রেসপেক্ট করে। অতএব ওটা নিয়ে মাথায় ঢুকিও না, বাদ দাও, মাথায় তো ঢোকেই না, ঠিকই আছে।
এটা খাবো,
হ্যাঁ, মাছের ঝোল খেয়ে তারপরে এটা খাবে, চামচ দিয়েছি।
হয়ে গেছে এবারে।
এই মাছগুলো এত বড় বড় না, আমি মানে বাটিতে এই করলে ধরছে না। ঝোল দেবো একটু?
না,
ও নিজের মতো নিয়ে নেবে।
বড় মাছের থেকে ছোটো মাছ খেতে খুব ভালো লাগে।
ছোটো মাছ বলতে?
ওই ওই যে মাছ খেলাম ভাজা বা এই মাছের তরকারি, এগুলি এখন ভালো লাগে, কিন্তু এগুলো পাওয়া যায় না, এগুলো পাওয়া যায় না।
ও হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
টিনা দুদিন আসছে না, টিনা ব্যস্ত হয়ে গেছে কিনা বুঝতে পারছি না। ভৌমিকও দুদিন আসতে পারছে না।
ব্যস্ত ব্যস্ত সেই জন্যই আসছে।
হুম হুম,
টিনার সঙ্গে অনেক দিন কথা হয় না, অনেক দিন।
ভৌমিকের বাবা মার শরীরটা একটু ফোন করবো, মনেই থাকে না।
দিল্লির থেকে যে মেয়েটা এসেছিল তার ডাক নাম কি বললেছিল? বুবুন।
হ্যাঁ,
তাহলে
ও যখন ওর নামটা বলছিল তখন ওই আমি জানি আমার ছেলের নাম ভুবন, ওর নাম কি বেশ নাম বলে, তুমি কালকে একবার বললে তা ভুলে গেছি। এমনি তো ওর নামের ওই যে ইয়েটা সেটাও মনে নেই।
না,
ও ওই কমেন্ট করেছিল ওই ইয়েতে?
হুম,
আচ্ছা, ওই কমেন্ট ধরে কালকে কালকে করে দিই।
দিল্লির থেকে বললো রোজ দেখি আমি, এবং অনেক আগে থাকতে আছে, অনেক আগে থাকতে দেখে, কালকে প্রথম না, অনেক আগে থাকতে দেখে,
হুম হুম। আর এক, হ্যাঁ, ও ও আসলে প্রথম দিন তো একদিন একে ওর ওই, হ্যাঁ, ও কমেন্ট দেখে তুমি এই করে দিও।
লাইভে এসছে প্রথম। আমি বলে দেবো, আমি না দু চারটে নতুন নাম জমলে বলে দেবো।
না, তুমি মনে করছো নামটা, না আমিও করছি কিন্তু।
না না, তারা চক্রবর্তী মনে আছে আমার,
হ্যাঁ,
টি টি চক্রবর্তী, তার আগে একটা কি নাম আছে,
হুম, বেশ নামটা, মানে ও নিক নেমটা বললো, নিক নেমটাও সুন্দর।
অর্ক তারা চক্রবর্তী, অর্ক তারা চক্রবর্তী দিল্লির থেকে।
হ্যাঁ, হুম
কারণ ওই আমাদের ছিলেন, এর নাম অভ্র, ওর নাম অর্ক, গুরুদেব নাম লিখে দিয়েছে।
হুম হুম। তো কালকে একটু ওই আগের দিকে বলো।
আমার লেখা ছিল অর্ক টি চক্রবর্তী লেখা ছিল। আমি ছবিটার দিকে তাকাইনি,
আর বুলটি না কি একটা বেশ ওর ভালো নামটা ভুলে যাচ্ছি নামটা।
ছবিটার দিকে না তাকিয়ে আমি মনে করছি ছেলে, সেই হিসেবে ওর সঙ্গে কথা বলছি।
হুম,
তোমারটা পরে খাচ্ছি না।
আচ্ছা পরে
এখন না রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে, রুটি দিয়েও ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে,
কালকে ওই রাতে করে দেবো কোন রুটি দিয়ে।
রুটি দিয়েও খেতেও ভালো লাগবে, ভাত দিয়ে খেতেও ভালো লাগবে। গন্ধ খুব সুন্দর গন্ধ হচ্ছে, বাড়ি চচ্চির মতো একটা সুন্দর গন্ধ বেরোয়।
হুম, আজকে একটু ঝাল টাল হয়েছে মনে হচ্ছে।
শুভম সময় পায় না এখন একটু,
ঠিক আছে।
দেখে ওরা তার দু রাত দুটো আড়াইটে তিনটের সময় হলেও দেখে, দেখে লেখে। শুভম আর সুবীরবাবু।
হুম। দাদা লিখেছে বয়স হচ্ছে, আমি দেখছিলাম কালকে একটু ইয়েটা।
আজকে সুবীরবাবু কিছু লিখিনি, শরীরটা বোধহয় খারাপ থাকছে বোধহয়।
হ্যাঁ, বলছে বয়স হচ্ছে এখন, আজকে ভালো কালকে খারাপ। তা বয়স লাগে না দাদা, মানুষের নিয়মই তাই, আজকে ভালো কালকে খারাপ। হ্যাঁ, রসগোল্লা দিয়েছি, ওই এইগুলো খেয়ে একটা একটা রসগোল্লা খাও, খেয়ে জল খাও, খেয়ে উঠে যাও।
আর চাটনি দিতে ভুলে গেছি।
চাটনি রোজ রোজ খেতে হবে না, চাটনি আবার কালকে দেবো। মাঝে মাঝে মুখ পাল্টাতে হয়, মাঝে মাঝে যে
না না, আমার না করলে ডাল দেবো, আলু ভাজা দেবো, আর একটু চাটনি দেবো,
দেখ আমি জানি তো তুমি ডাল আলু ভাজাই তুমি খাও।
খুব ভালো খাবো।
হ্যাঁ, মাছ টাছ, এই যে মাছ ফাছ কিছুই ভালো, আর এখন ইয়ে করে লাভ নেই তাহলে।
এসব মাছ ফাছ ভালো লাগে না, ভালো লাগে না।
তেরো মিনিট।
বাপ্পা রাধিকা প্রথম থেকে শেষ অবধি চৌকি দেয়, দিনের বেলা একজন, রাত্রিবেলা একজন।
হুম,
রাত্রিবেলা এই রাত দিনের রাত্রিবেলা হচ্ছে রাধিকা, আর দিনের বেলা হচ্ছে বাপ্পা, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। বেশি হয়ে বন্ধ করে দাও,
চোদ্দো।
বন্ধ করে দাও, সময় লাগবে আমার, ঠিক আছে।
তো তো কি পারলে কি অসুবিধা নাকি? তো ঠিক আছে, খাও।
নমস্কার, একটু দেখবেন প্লিজ।